আসসালামু আলাইকুম। ফেনী জেলায় যারা বন্যার আতঙ্কে ভুগতেছেন তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ যে ফেনী নদীর যে এই মুহুরী প্রজেক্টে মুহুরী রেগুলেটরের 40টা গেট একযোগে ছেড়ে দেওয়া হয়েছে। পানিগুলা খুব দ্রুত নামতেছে, এখানে আতঙ্কিত হওয়ার কিছুই নাই। পানি বিপদসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এই আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট ফেনী নদীর এই যে মুহুরী রেগুলেটর। এখানে নদীর যে নিচের অংশের পানির অবস্থা হচ্ছে এটা, পানির লেভেল। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এ হচ্ছে এই যে ফেনী নদী। এখানে আপনারা দেখেন পানি অনেক নিচে এবং পানি খুব দ্রুত এখান দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে বন্যা হওয়ার কোনো ঝুঁকি নাই, আতঙ্কিত হওয়ার কিছুই নাই। ফুলগাজী পরশুরামে যে পানি উঠেছে সেটা বাঁধ ভেঙে হয়েছে, সেখানে বন্যার কোনো কিছু নাই। নদীতে পানি হচ্ছে খুবই কম, একদম বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর যে অপর দিকটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে মুহুরী রেগুলেটর, এটা এই যে নদীর উপরে দেখেন মানুষে জাল মারতেছে, মাছ ধরতেছে, পানি অনেক কম। এই যে এই মুহুরী প্রজেক্টের যে এই যে বিনোদন কেন্দ্র, পানি অনেক নিচে, আপনারা দেখেন। সামনে দেখা যাচ্ছে মুহুরী সেতু। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মুহুরী সেতু, পানি অনেক নিচে, দেখেন অনেক নিচে। অতএব আতঙ্কিত হওয়ার কিছুই নেই, ইনশাল্লাহ বন্যা হবে না আশা করি। আর উজানের পানিরও চাপ খুব বেশি নেই, এগুলা হচ্ছে বৃষ্টির পানি, এগুলা দ্রুত নেমে যাচ্ছে। সোনাগাজীর লোকগুলা ফুলগাজী পরশুরামের যেই পানি দেখে, বন্যার পানি দেখে তারা অনেকে আতঙ্কিত হয়ে গেছে। আসলে আতঙ্কিত হওয়ার কিছুই নেই, ইনশাল্লাহ সবাই সচেতন থাকুন, আতঙ্কিত হওয়ার দরকার নাই।